শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক দুঃসংবাদের মধ্যে আমরা কিছু দুঃসংবাদ পাই কিংবা কিছু সংবাদ পাই যেগুলো আমাদের মনকে খুব আলোড়িত করে, আমাদের খুব ব্যথিত করে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারা আইন শৃঙ্খলা রক্ষা করবে, এটি স্বাভাবিক। যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে এটি স্বাভাবিক। কারণ পুলিশকে নিয়ে আমাদের সমাজে একটা নেগেটিভ একটা ধারণা আছে। বিশেষ করে গত জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে আমরা দেখেছি যে পুলিশ কিভাবে নির্মমভাবে হত্যা করে তারপরে ভ্যানের উপরে আগুন জ্বালিয়ে দিয়েছে লাশের উপরে, এবং সেখানে জানা গিয়েছে যে কেউ কেউ হয়তো জীবিতও ছিল। যাই হোক, আজকে যে বিষয়টা সেটা খুব মর্মান্তিক, যে একজন মা যিনি গর্ভবতী এবং গর্ভাবস্থায় তিনি চিকিৎসাধীন আছেন, তাকে চিকিৎসা করাচ্ছিলেন এবং অ্যানেস্থেসিয়া দিয়েছেন যে ডাক্তার, সেই ডাক্তারকে অ্যারেস্ট করার জন্য পুলিশ সেখানে ঢুকে গিয়েছে এবং সেখান থেকে গ্রেপ্তার করেছে। এবং এটা হয়েছে যে আমরা রাজধানী ঢাকার ডেমরা ডেমরার একটি হাসপাতালে এই ঘটনা ঘটেছে এবং ওই ডাক্তারের বিরুদ্ধে খুনের মামলা আছে, অভিযোগ আছে, এবং সেটা প্রায় তো দশ মাস হয়ে গেল সরকার পরিবর্তন হয়েছে, এই দশ মাসে তাকে পাওয়া যায়নি। কিন্তু হঠাৎ করে তাকে তারা যে প্রযুক্তিগত যে সহযোগিতা তার মাধ্যমে তাকে ট্রেস করতে পেরেছে যে সে হাজিনগর এলাকায় সেবা হাসপাতালে অ্যান্ড ল্যাবে আছে। ঘটনাটা হলো যে এরকম যে সেই ডাক্তারের নাম হলো ডাক্তার ইমরান ইমরান হোসেন। কারণ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডে দুটি মামলাসহ বেশ কয়েকটি মামলা তার বিরুদ্ধে রয়েছে। পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তো সেটা কি, যখন তাকে তার পরিচয় কিংবা সে কোনখানে আছে সেটা যখন জানা গেল, তখন পুলিশ সেখানে গিয়েছে এবং যখন যে অপারেশন থিয়েটারে যখন তারা ঢুকে যায় তখন সেখানে লোকজন চিৎকার করে এবং আশেপাশের লোকজন আসে, কিন্তু তারপরেও তাকে অ্যারেস্ট করা হয়। তো সেখানে গোয়েন্দা পুলিশ মানে ডেমরা থানাকে অবগত করলে ডেমরা থানার লোক পুলিশও সেখানে যায় তাদের সহযোগিতা করার জন্য।
তো সেবা হাসপাতালের কর্তৃপক্ষ বলছে যে অভিযানের সময় doctor Imran caesarean scar ectopic pregnancy রোগীর অপারেশনের জন্য অ্যানেস্থেসিয়া দিতে এসেছিলেন। তাকে কল করা হয়েছে, ডাক্তারকে কল করেছে হাসপাতাল থেকে। রোগীকে ইঞ্জেকশন দেওয়ার পর প্রায় দেড় ঘন্টা অচেতন অবস্থায় রাখা হলে ঠিক সেই মুহূর্তে গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করতে সরাসরি অপারেশনের থিয়েটারের ভিতরে ঢুকে যায়। এই সময় হাসপাতালের যে লোকজন তারা চিৎকার করে এবং চিৎকারের লোকজন এসে পুলিশকে বাধা দেয়। এক পর্যায়ে ডিবি পুলিশ দলের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরে ডেমরা থানা পুলিশের সহযোগিতায় সে পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়। এই যে সিজারিয়ান স্কার একটোপিক প্রেগনেন্সি বলে, এটা একটা বিরল একটা সমস্যা এবং গুরুতর একটা গর্ভাবস্থা। এই অবস্থায় অনেক সময় দেখা যায় যে রোগী মারা যায় এবং যে সন্তান সেটাও মারা যেতে পারে। এরকম একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় প্রশ্নটা হলো এটাই যে যাই কিছু হোক না কেন, যে যখন জানা গেল যে হ্যাঁ ডাক্তার ইমরান এখানে আছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তার বিরুদ্ধে মামলা আছে, ইত্যাদি ইত্যাদি সব ঠিক আছে, তাহলে তো আগে কর্তৃপক্ষের সাথে কথা বলা যায় যে সে কোথায় আছে, কি করছে। তখন তো কর্তৃপক্ষ নিশ্চয়ই বলতো একটা সিরিয়াস একটা রুগী এখানে আছে, মা গর্ভবতী, তার অপারেশন হবে, তার বাচ্চা হবে, সেক্ষেত্রে তার অপারেশনের জন্য অপারেশন থিয়েটার আছে এবং তারা সেখানে অপেক্ষা করতে পারত। এই যে পুলিশের কিংবা ডিবি পুলিশের এই যে তৎপরতাটা, অতি ভালোবাসা তো ভালো না, সরকারের প্রতি দায় আছে, দেশের প্রতি দায় আছে, সব ঠিক আছে, কিন্তু ওই মহিলাটি তো নিরপরাধ এবং সে তো একটা অন্তিম সময় আছে। সেই সময়টাতে ওই ডাক্তারকে নিয়ে আসলো, তারা তো জানবে অবস্থাটা, সে ডাক্তার কোন পজিশন আছে, ডাক্তার ইমরান কী পজিশন আছে, কাকে চিকিৎসা দিচ্ছে কিংবা কী চিকিৎসা দিচ্ছে। তারপরে যদি সেখানে মানে পরিবেশ অনুপাতে একটা সময় তো ওই মানে অ্যানেস্থেসিয়ার কাজটা যখন সম্পন্ন হয়ে যেত কিংবা রুগীটা যখন অপারেশন হতো কিংবা ভালো অবস্থা হতো কিংবা ওই ডাক্তারের যে কাজ যতটুকু কাজ ততটুকু কাজ যখন সম্পন্ন হতো, তারপরে যদি সে বের হয়ে আসতো তাকে তো অ্যারেস্ট করতে পারতো, গ্রেপ্তার করতে পারতো। সেটা না করে এটা কেন করা হলো? এটা কি সরকারের মানে মুখ উজ্জ্বল হয়েছে? তারপর ডিবি পুলিশের মুখ উজ্জ্বল হয়েছে? পুলিশ বিভাগের মুখ উজ্জ্বল হয়েছে? কিছু হয়নি। আর আমরা যে কতটুকু মানবিক হতে পেরেছি সেটাকে প্রমাণ দিতে পেরেছি? আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করবে, অপরাধীকে ধরবে, তাতে কোনো বাধা নেই, কিন্তু একটি মানুষের ভালো মন্দ সময় তো আছে এবং সে কী করছে সেটা তো জানা প্রয়োজন যে ওই সময় সেই ডাক্তারটা কী করছে। সে তো একজন মানবসেবী মানুষ, তার অপরাধ আছে, সে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের নেতা ইত্যাদি ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু তার অপরাধ অপরাধের বিচারও হবে, কিন্তু তাকে গ্রেপ্তার করার যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটা কি ঠিক হয়েছে?
এগুলি যদি করে সরকারের ভাবমূর্তি সাংঘাতিক ক্ষতি হবে এবং ডক্টর ইউনূস সাহেবকে এরাই পচাবে। এই যে এখন চারদিকে সচিবালয়ে আন্দোলন করতেছে, তারপরে আপনি দেখেন এনবিআরের লোকেরা আন্দোলন করতেছে, এই আন্দোলন হতে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। কারণ সরকার কিছু আইন করেছে যারা নিয়ে অবহেলা করবে, দায়িত্ব অবহেলা করবে, কাউকে বাধা দিবে, অফিস করবে না ইত্যাদিতে, সেই জন্য আইন সংশোধন করেছে তাদেরকে মানে বরখাস্ত করা যাবে, কিংবা তাদের যে পদে আছে তার থেকে নিচে নামানো যাবে, কিংবা যে মানে বেতন গ্রেড পায় তার থেকে কম পাবে, এরকম একটা আইন সংশোধন করেছে। কিন্তু তার জন্য সারা বাংলাদেশ তুলমাটা তালমাটাল অবস্থা করে ফেলছে। এগুলি তো ঠিক না। এখন এই যে ডিবি পুলিশের এই কাজটি, এই কাজটি আমরা আসলে কোনোভাবেই সমর্থন করতে পারি না। কারণ তাকে গ্রেপ্তার করার জন্য শিকার হাতের মধ্যে আছে, কিন্তু তাহলে অপারেশন থিয়েটারে কেন যাওয়া হলো, সেখান থেকে তাকে কেন ধরে নিয়ে আসতে হবে? এটা খুব বেদনার, এটা খুব দুঃখজনক। এবং আমরা যে একটা মানে জঙ্গলের মানে বসবাস করছি এটি যেন প্রমাণ করে। কারণ হারুনও একসময় কিন্তু অনেক কিছু করেছে, ডিবি পুলিশের এমনি বদনাম আছে, পুলিশেরও এমনিতে একটু বদনাম আছে। এইটা গোছানোর জন্য একটু মানবিকতা, এরা তো আমার দেশের লোক, সে অপরাধী হোক, সে তো এদের আইনের কাছে সোপর্দ হবে, আইন বিচার করবে। বিচার তো আপনারা করবেন না, আপনারা হয়তো তাকে গ্রেপ্তার করবেন। গ্রেপ্তারে তো কত কৌশল আছে। একটা রোগিণী সেখানে অপারেশন থিয়েটারে আছে এবং তার মানে জীবন মরণ প্রশ্ন, সেখান থেকে আপনারা তাকে চিলের মতো থাবা দিয়ে, ইগলের মতো থাবা দিয়ে নিয়ে আসবেন, এটা তো ঠিক হলো না, এটা তো কোনোভাবেই মানা যায় না, এটা সভ্যতার মধ্যে পড়ে না, এটা আইনের মধ্যেও পড়ে কিনা আমি ঠিক জানি না, কারণ আইনের ছাত্র না, তবে এটা মানবিক না। এবং এতে আমাদের মানে রাষ্ট্রের যে চরিত্র, সেই চরিত্র কিন্তু আবার স্পষ্ট হয়ে ওঠে যে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা আসলে কী করে। ধন্যবাদ।